করা কখনোই উচিত না আমাদের। আমরা ওভার এক্সাইটমেন্টে এগুলো করে থাকি। প্রথম ম্যাচও জিতছে পাকিস্তানের সাথে, আমরা সিরিজ জিতছি। সবসময় সবার উচিত বাংলাদেশে সবাইকে সাপোর্ট করা এবং খেলোয়াড়দের পাশে থাকা। Love you Bangladesh.
হয় যে বাংলাদেশ আসলে পাকিস্তান ভারত যে বলা হতো আগে উত্তেজনাকর ম্যাচ, এখন কি বাংলাদেশ পাকিস্তান কি আসলে ভারতের পর্যায়ে পড়ে?
পাকিস্তান
ভারতের মতো মানে শক্তিশালী দলের সাথে খেলার মতো বাংলাদেশে গিয়ে না পাকিস্তানে গিয়ে?
নো নো নো, ভারত পাকিস্তান বাংলাদেশ পাকিস্তান ভারতের মতো শক্তিশালী দলের সাথে খেলার মানে মনে হয় না যে ওরা ওদের সাথে কম্পেয়ার হয়।
তাহলে বাংলাদেশে আপনি তাহলে একটু বলেন যে, আচ্ছা, বাংলাদেশের খেলাটা কি আগের মতো মনে হয় যে কতটা উন্নতি দেখেন?
আগের চেয়ে বাংলাদেশ অনেক ডেভেলপ হয়েছে এবং ভবিষ্যতে আরও ডেভেলপ হবে আশা করি আমরা, এবং বিশ্বকাপে আমরা খুব তাড়াতাড়ি বিশ্বকাপ জিততে পারবো এমন মনে করি আমরা।
বাংলাদেশের খেলা দেখে সমর্থকরা আর কি গালিগালাজ করতে এরকম অবস্থা ছিল, এখন কেমন লাগছে?
না না, এরকম করা কখনোই উচিত না আমাদের। আমরা ওভার এক্সাইটমেন্টে এগুলো করে থাকি। প্রথম ম্যাচও জিতছে পাকিস্তানের সাথে, আমরা সিরিজ জিতছি। সবসময় সবার উচিত বাংলাদেশে সবাইকে সাপোর্ট করা এবং খেলোয়াড়দের পাশে থাকা। Love you Bangladesh.
ভাইয়া, তুমি একটু বলবে যে কালকে তুমি দেখেছো অনেক স্কুল ছাত্ররা মারা গিয়েছে, ইয়া গিয়েছে, তুমি আজকে কালো জামা পরে এসেছো, দেখি তুমি শোক প্রকাশ করছো কিনা?
জি জি জি, শোক প্রকাশ করার জন্য আমি ব্ল্যাক শার্ট।
কালকের ঘটনার পরে আজকে জয়টা কতটুকু ভালো লাগছে?
অনেক ভালো হয়েছে, বাট কালকে শোকটা আমরা এখনো ভুলতে পারছি না। বাট এখন আমাদের হালকা মানে ভালো লাগছে, আমাদের মধ্যে ভালো প্রকাশ বের হচ্ছে।
নাইস পারফরম্যান্স, এই ধারাবাহিকতা ধরে রাখলে 100% বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ। পরবর্তী ম্যাচ দেখতে আসবেন? ইনশাআল্লাহ। আমার বাসা অনেক দূরে, নাট্যকুড়া পূর্বধলা, প্রায় দুর্গাপুরের পাশাপাশি। যদি আমার পক্ষে সম্ভব হয় আমি নেক্সট ম্যাচ আসবো দেখা।
মনে হচ্ছে যে তাদের আজকে আমরা জয়লাভ করেছি, আমাদের অনেক ভালো লাগছে তার জন্য। যদিও আমরা মর্মাহত ছিলাম, শোকাহত ছিলাম, কিন্তু আজকে আমাদের খুবই ভালো লাগছে কারণ আমরা জিততে পেরেছি এবং এটা তাদের উদ্দেশ্যে ট্রিবিউট করতে চাই।
ধন্যবাদ। আমরা উইন হয়েছি, সিরিজ জিতছি। আসলে আমরা এখনো পাকিস্তান হোয়াইট ওয়াশ করবো ইনশাল্লাহ।
আমরা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করব
কিন্তু আমরা মর্মাহত যে আজকে গতকালকে একটা বড় দুর্ঘটনা আমাদের বাংলাদেশে একটা বড় ধরনের ট্র্যাজেডি গেছে। তাই আমরা বেশি হই হুল্লা না করি, আল্লাহর কাছে দোয়া করি যেন সবাইকে আল্লাহ জান্নাতবাসী করুক এবং আমরা পাকিস্তানকে যেন হোয়াইট ওয়াশ করতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওদেরকে বাংলা বাস দিব বাস। আমরা।